হ্যালো বন্ধুরা, তেইশে মার্চ রবিবার দিনকে আমাদের পাড়ায় শীতলা পুজো ছিল, তো আমরা সেখানে সবাই মিলে গিয়েছিলাম। বিরাট বড় করে প্যান্ডেল করে মায়ের পুজো হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে দেখো। আমাদের মতো প্রচুর মানুষ এসেছিল ভোগ খেতে। প্রথমে আমাদেরকে দিয়ে দিয়েছিল গরম গরম দু পিস করে বেগুনি, তারপরে দিয়েছিল গরম গরম খিচুড়ি ও লাবড়া। এরপরে দিয়েছিল চাটনি, পায়েস, পাঁপড় ও মিষ্টি।